আদিত্যর সাথে বাড়িতে এসেই পরমাকে দেখে যা বলল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সুদীপার জন্মদিনে তার বাবা কলকাতায় চলে আসে সুদীপার ভবিষ্যৎ নিশ্চিত করতে এবং যাওয়ার সময় বলে যায় জন্মদিনে যাতে আদিত্যকে নিমন্ত্রণ করা হয়। অন্যদিকে পরমার বাড়িতেও পরমার জন্মদিন পালন করা হয় এবং সেখানে উপস্থিত হয় আদিত্যর বাড়ির সবাই। আদিত্যর বড় মা একজন পুরোহিত ডেকে এনে বলেন মেয়ের কুষ্টি বিচার করতে। পুরোহিত কুষ্টি বিচার করে বলেন, হ্যাঁ এই মেয়ের সব ভালো, তবে তার একটি যমজ বোন আছে এবং তারও বিয়ের যোগ আছে। পুরোহিতদের এসব কথা শুনে অবাক হয়ে যায় সবাই। অন্যদিকে সুদীপার বাবা কলকাতা থেকে ফেরার সময় অ্যাক্সিডেন্ট হয় এবং তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। তারপর সুদীপার বাবা আদিত্যকে ফোন দিয়ে সবটা জানায় এবং তার মেয়ের খেয়াল রাখতে বলে। তাই আদিত্য তার ভাইয়ের বিয়েতে আর বাড়িতে যেতে পারে না। সুদীপা তার বাবা আসতে দেরি হচ্ছে দেখে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এমন সময় সুন্দর ও তার লোকেরা সুদীপাকে জোর করে ধরে নিয়ে আসে কালী মন্দিরে। সুন্দর যখন সুদীপার সিঁথিতে সিঁদুর পরাতে যায়, ঠিক তখনই উপস্থিত হয়ে যায় আদিত্য। আদিত্য গুন্ডাদের মেরে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং সুদীপার সিঁথিতে সে নিজেই সিঁদুর পরিয়ে দেয়। তারপর সুদীপাকে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আদিত্য। অন্যদিকে পরমা ও অভ্রজিতের বিয়েটাও সম্পন্ন হয়ে যায় এবং তারা পরমাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে। কিছুক্ষণ পরে সুদীপাকে নিয়ে আদিত্যও চলে আসে বাড়িতে এবং তাদের দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। পরমাকে দেখেই সুদীপা একটা অদ্ভুত টান অনুভব করে এবং পরমাকে বলে, তুমি কে? পরমাও সুদীপাকে দেখে অবাক হয়ে ভাবতে থাকে, তাহলে এই কি আমার যমজ বোন? তা না হলে ওকে দেখা মাত্রই আমার ভেতরটা কেন ছটফট করছে? তো বন্ধুরা, এভাবে যদি একে অপরকে চিনতে পেরে যায় তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।